নজর রাখবো পরবর্তী সংবাদে। শহরের বুকে হুলস্থুলুস কাণ্ড, একটি স্কুলে একের পর এক পড়ুয়ারা অসুস্থ, এমনটাই খবর উঠে আসছে। হঠাৎ আবাসিক ছাত্রীরা অসুস্থ হয়ে পড়লো, কি থেকে অসুস্থতা এখনো পর্যন্ত সঠিক কোনো কিছু জানা যায়নি। তবে বোধজং গার্লস স্কুলের ঘটনা এই মুহূর্তে জানিয়ে রাখি, রীতিমতো চাঞ্চল্য শহরের বুকে। কমপক্ষে 10 জন ছাত্রী অসুস্থ, অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে জিবি হাসপাতালে। ধারণা করা হচ্ছে হয়তো খাবার খেয়ে এই অসুস্থতা বলে খবর। তবে একের পর এক ছাত্রীদের অসুস্থতার খবর এবং অসুস্থতাকে কেন্দ্র করে শহরে ছড়িয়েছে রীতিমতো চাঞ্চল্য। শহরের প্রাণকেন্দ্র বোধজং স্কুলের ঘটনায় একেবারে চাঞ্চল্য ছড়িয়েছে। দেখাচ্ছি সেই ছবি যেখানে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হচ্ছে ছাত্রীদের হাসপাতালে। একের পর এক ছাত্রীদের জিবিতে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতাল থেকে যে খবর, এক্সক্লুসিভ সেই ছবি দেখছেন এই মুহূর্তে নিউজ ভ্যানগার্ডে। কিছুক্ষণের ঘটনা, শহরের বুকে হুলস্থুলুস কাণ্ড, একসাথে বহু ছাত্রী অসুস্থ, একসাথে বহু ছাত্রীর একই রকমের সমস্যা দেখা দিয়েছে, প্রত্যেককে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। শহরের বোধজং স্কুলের ঘটনায় রীতিমতো চাঞ্চল্য। কি বক্তব্য উঠে আসছে ঘটনার, শুনুন।
জানে না, আমি শুনে আইছি দৌড়াইয়া এক হোস্টেল থেকে তারা খাওয়া দাওয়া খাইতেছে বলে, খাইয়া স্কুল আইছি, প্রায় 10 জন বেহুশ করে পেট ব্যথা হয়েছে, বেহুশ করে পড়ে গেছে গাবলে। এরপরতে অ্যাম্বুলেন্স গাড়িটা এল হয়ে গেছে, কোন হসপিটাল লইছি দিয়ে আমি কইতে পারে না।
এটা কি মিড ডে মিলের খাওয়ান খায়া?
ও মিড ডে মিলে খাওয়ান খাইয়া। তাহলে একটা যদি একজন খায় তাহলে আলাদা ব্যাপার, 10 জন আরো ওইটা তখন
কি মনে হইতাছে এটা কি স্কুলের গাফিলতি?
মনে আমার খাওয়ার মধ্যে কিছু প্রবলেম হয়েছে, যদি একজন হইলে তো বোঝা যাইতো, তাহলে এই যে 10 জন আরো ওইটাছে, হুসলে যতটুকু হইব সব হইব এখন যে অবস্থাটা।
তাহলে গাফিলতিটা কার মনে হইতাছে?
ও গাবিলটি দিয়ে ওয়ার্ডেনের গাবিলটি যে খাওয়া দাওয়ার মধ্যে তারা ভালোভাবে রান্ধে না, আরো হইব এখন অবস্থা, আরো হইব যতটুকু খাইছে পোলাবান মাইয়া এটি সব হইব এখন। আর গাড়ি আইতে অনেক লেট হয়েছে,
ঠিক আছে।
30 মিনিটের উপরে লেট হয়েছে গাড়ি।
কি তো হয়েছিল?
আমরা বোধজং গার্লস হাই স্কুল থেকে আমি স্কুলের টিচার স্যার হচ্ছেন এইচএম স্কুলে।
ইয়ার সম্বন্ধে কইতারি না, গঠনের সম্বন্ধে কইতারি না, না দেখছি ইয়ারা মেয়েরা কাইন্দা কাইন্দা লামতাছে পেটে ব্যথা কইয়া কইয়া। তো ইয়ে ওই দেখছি আর কিটা না কই যে ইয়া করছে, গাড়ি আছে দেখছি আমরা। আর ইয়া কিটা না কই।
স্যার অ্যাম্বুলেন্সে ফোন করছে পরে তারা নিতে একজনের পরে একজন অনবরত অসুস্থ হইতেছে, তারা নিতেছে। তো তারা তো হোস্টেলে থাকে, মনে হয় হোস্টেলে খাবারের মধ্যে কোনো একটা কিছু আসছিল, ভেজাল ছিল, নাইলে তারা তো একজনের পরে একজন হতে পারে অসুস্থ, দুইজন হতে পারে, কিন্তু একজনের পরে একজন এতজন তো আর এমনিতেই অসুস্থ হতে পারে না, তারা খাওয়ার থেকে হতে পারে।
মানে
স্যার কইছে যে অ্যাম্বুলেন্স আইছে, অ্যাম্বুলেন্সে তারা উঠাই দিত, তো সবাই অনেকে নিয়ে উঠাই দিছে। তারপর দেখি আবার মানে আমরা প্রেয়ার করতেছি, আবার তারা অনেক অনেকে সুস্থ হয়েছে না। তারপর তারা আবার আইছে, আবার অ্যাম্বুলেন্স ভরা দিয়ে গেছে। তো এখন আমরা লাগতেছে যে তার মিড ডে মিল তো কিছু না, স্কুলে কিছু না, বাট ওই হোস্টেলে খাওয়ার দিকে এমন হয়েছে, যে কোনো কিছু হয়েছে খাবারের মধ্যে, তো তার থেকে তারা শরীর ব্যথা লাগছে, তো তারা সেন্স হয়ে গেছে।
বন্ধু হাতটা
একজন একজন না, বাট সবার হোস্টেলে যারা যারা স্কুলে আছে সবার, মানে 20 জনের মতো হইবই তারা অসুস্থ হয়েছে একদম।
আপনারা শুনলেন ছাত্রীদের বক্তব্য, ছাত্রীদের অভিযোগ। কথা বলবো, মানুষদের রয়েছেন টেলিফোন লাইনে। মানুষদা, শহরের বুকে একসাথে এতজন ছাত্রী অসুস্থ, নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে, কি জানতে পারছো, কি থেকে এই অসুস্থতা?
হ্যাঁ সুপ্রীতি, আজকে সকালে প্রতিদিনকার মতো ছাত্রীরা বোধজং গার্লস স্কুলের ছাত্রীরা ইন্দ্রনগর মহারাজা বীর বিক্রম সোসাইটি পরিচালিত একটি ছাত্রী আবাসে থাকে। সেই ছাত্রী আবাসে প্রতিদিনকার মতো খাওয়া দাওয়া সেরে যখন এই ছাত্রীরা স্কুলে আসে, বোধজং গার্লস স্কুলে আসে, সেই সময় প্রাথমিকভাবে 10 জন ছাত্রী অসুস্থতা বোধ করে, বমি বমি ভাব এবং পেটে প্রচন্ড ব্যথা। সেই সময় এই 10 জন ছাত্রী এবং তার মধ্যে দু একজন ছাত্রী অজ্ঞান হয়ে যায় বলে আমাদের কাছে যতটুকু খবর। এই ছাত্রীদের অ্যাম্বুলেন্স করে যখন জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়, পরবর্তী সময় অসুস্থ ছাত্রীর সংখ্যা কিন্তু বাড়তে থাকে। এখন প্রশ্ন হচ্ছে, এই ছাত্রী আবাসে আজকে যে সকালের যে খাবারটা ছাত্রীরা খেয়েছে তার গুণগত মান কিরকম ছিল? এই ধরনের অভিযোগ কিন্তু প্রায়শই বিভিন্ন ছাত্রী আবাস বা ছাত্রাবাস থেকে উঠে যে এই যে খাদ্যগুলি এখানে ছাত্রী বা ছাত্রদের খাওয়ানো হয়, সেই ছাত্রী বা ছাত্র খাদ্যগুলিকে পরীক্ষা করা হয় কিনা, পরীক্ষা করে গুণগত মান ঠিক থাকে কিনা, তার জন্য কিন্তু প্রায় সময় এই ধরনের অভিযোগ ওঠে, বিশেষ করে গ্রামাঞ্চলে। আজকে খোদ রাজধানী আগরতলা শহরের বুকে এই ধরনের যে ঘটনা ঘটলো, তাতে অবশ্যই একটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
মানুষদা, এই ধরনের ঘটনা, এই ঘটনার পেছনে দায়ভার কার হওয়া উচিত বা কার নেওয়া প্রয়োজন?
ছাত্রীদের
আবাসিক হোস্টেল কর্তৃপক্ষের। এই যে এতগুলো আবাসিক একসঙ্গে অসুস্থ হলো, কি ভাবছে সেই জায়গায় হোস্টেল কর্তৃপক্ষ?
একদম এখন অব্দি হোস্টেল কর্তৃপক্ষের সঙ্গে আমরা যোগাযোগ করতে পারিনি বা হোস্টেল কর্তৃপক্ষ এখন পর্যন্ত মুখ খুলেনি, কিন্তু অবশ্যই এর জন্য দায়ভার হোস্টেল কর্তৃপক্ষকে নিতে হবে। সেদিকে অবশ্যই রাজ্য সরকার, রাজ্যের শিক্ষা দপ্তর বা এই যে সোসাইটির মাধ্যমে আমাদের যে সোশ্যাল ওয়েলফেয়ার যে দপ্তর আছে, সেই দপ্তরকে উদ্যোগ গ্রহণ করতে হবে যে এই যে ছাত্রী আবাসে যে ছাত্রীদের যে খাবার দেওয়া হয়েছে সেই ছাত্রীদের গুণমান ঠিক আছে কিনা, এই থেকে শিক্ষা নিতে হবে রাজ্য সরকার এবং রাজ্যের সোসাইটি দপ্তরকে যে রাজ্যের যে সমস্ত ছাত্র আবাস বা ছাত্রী আবাসগুলি আছে, যে সমস্ত আবাসিকগুলো আছে, সেই ছাত্রী আবাসগুলির আর খাদ্যের গুণগত মান সঠিক আছে কিনা তা অবশ্যই পরীক্ষা করা উচিত। এই নিয়ে প্রায় সময় কিন্তু অভিযোগ ওঠে। আজকে খোদ রাজধানী আগরতলা শহরে যেই ঘটনা ঘটলো, একটা হুলস্থুলি খুব অবস্থা, এবং এই ছাত্রদের অভিভাবক অভিভাবিকারা কিন্তু খুবই চিন্তায় আছে কি হবে তাদের অবস্থা। তবে কি জন্য এরকম হয়েছে সেটা কিন্তু এখনো বের হয়ে আসেনি। অবশ্য সেটা তদন্ত সাপেক্ষ, জানি না এই তদন্তর রিপোর্ট, তদন্তের জন্য রাজ্য সরকার কোনো উদ্যোগ গ্রহণ করে কিনা। অবশ্যই সেটা উদ্বেগের বিষয় সমস্ত অভিভাবক এবং অভিভাবিকা মহলে, বিশেষ করে ছাত্রছাত্রীদের যে হঠাৎ করে অসুস্থ হয়েছে, তাদের যে বমি ভাব এবং পেটে প্রচন্ড ব্যথা, এর মধ্যে দু একজন অজ্ঞান হয়েছে বলে আমাদের কাছে যে খবর আছে। এখন কত সংখ্যক ছাত্রী, আমরা এই বিষয়ে আমরা অবশ্যই যোগাযোগ করছি, আমরা খবর সংগ্রহ করার চেষ্টা করছি যে কত সংখ্যক ছাত্রী এতে অসুস্থ হয়েছেন, তার শেষ পর্যন্ত এই ছাত্রীরা কিরকম আছে, আমরা অবশ্যই আমাদের যারা দর্শক আছে সেই দর্শকদের আমরা দেখানোর চেষ্টা করবো। সুস্মৃতি।
একেবারেই তাই। এই মুহূর্তের ধন্যবাদ মানুষ তোমায়। চাঞ্চল্য যে খবর উঠে আসছে তাতে করে অসুস্থ হয়ে পড়েছে শহরের বুকে কমপক্ষে 10 জন ছাত্রী। বোধজং স্কুলের ঘটনা, নিয়ে যাওয়া হচ্ছে প্রত্যেককে হাসপাতালে। দ্রুত চিকিৎসা ব্যবস্থা প্রদানের জন্য এই উদ্যোগ নেওয়া হয়েছে। তবে হোস্টেল কর্তৃপক্ষের এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া উঠে আসেনি। কি কারণে অসুস্থ তা এখনো পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। তবে প্রাথমিক যে খবর তাতে করে খাবার খেয়েই এই অসুস্থতা, হোস্টেলের খাবার খেয়ে যদি তাই হয়ে থাকে তাহলে হোস্টেল কর্তৃপক্ষ কি পারবেন তার দায় এড়াতে? একাধিক প্রশ্ন এই মুহূর্তে, অভিভাবকদের চোখে মুখে চিন্তার ছাপ। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।